আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনাদের মাঝে একটা কার্ড ডিজিটের হিসাব দেখাই দিতাছি, ঠিক আছে? তো আমি হিসাবটা না দেখাই একটা ডিজিট যদি ওপেনও করে দিতে পারতাম, চাইলে পারতাম, কিন্তু আপনারা হয়তো বা কি কেউ বিশ্বাস করতেন বা কেউ বিশ্বাস করতেন না, কাজ করবে কি করবে না। তো আমি এই কারণে হিসাবটা হলো দেখাই দিতেছি, ঠিক আছে? তো অত হিসাব তো দেখানো সম্ভব না, আপনারা নিজেরা মিলিয়ে নিয়েন, মিলিয়ে দেখবেন, ঠিক আছে, যে হিসাবটা কেমনে কাজ করতেছে। তো টানা চল্লিশ গেম কাজ করে যাইতেছে একটানা, তার মধ্যে একটা গেম মিস আছে। তো আমি ভিডিও সংক্ষেপ করার স্বার্থে আমি আপনাদের চোদ্দোটা গেম নিছি, চোদ্দোটা গেম আমি হিসাব দেখাই দিতেছি, একটানা কাজ করতেছে চোদ্দোটা গেম, টানা চল্লিশ গেম একটানা কাজ করতেছে। কিন্তু অত বড় ভিডিও তো বানায় দেখান সম্ভব না, আপনারা নিজেরা মিলাই দেখবেন, সহজ একটা হিসাব, ঠিক আছে? তো তেমন জটিল না, ঠিক আছে? তো এই যে থ্রি এফ গেম আর ডাউন গেম, তো থ্রি এফ গেম মারছিল যখন six zero six, down game মারছিল নাইন ফোর। তো হিসাবটা দেখেন, এই এই যে নাইন ফোর যে গেমটা মারছে, এই জায়গায় এই যে ফোর, এই ফোরটারে আমরা তিনবার নিব, ঠিক আছে? তিনবার তিনবার মার করে দিলাম, বা পাশে আমি লিখে দিলাম এই ফোরটা তিনবার, ঠিক আছে? তো আর এই যে যে থ্রি এফ গেমের ফার্স্টের ডিজিটটা আমরা দেবো একবার, এটা আমি এই যে মার করে দিলাম, ঠিক আছে, চিহ্ন দিলাম একবার এটা। তো এখন দেখেন হিসাবটা আমি দেখাই, এই সিক্স সিক্স যোগ এই ফোরটারে আমরা তিনবার নিব, ফোর যোগ ফোর যোগ ফোর, তাইলে তিন চারে বারো, বারো আর হইল ছয়, আঠারো, একটা এইট পাইলাম। এইটটা কিন্তু এই জায়গায় কিন্তু গেমে নেয় নাই, এইটটা পাস। তাইলে পরে এরপরে আমরা ঠিক ওইভাবে এই সিক্সটারে আমরা নিব, এই সিক্সটারে নিব। তো এই সিক্সটারে নিব, আমরা নিলাম সিক্স যোগ, তারপরে আমরা নিব ডাউন গেমের লাস্টের সংখ্যাটা, যোগ সেভেন যোগ সেভেন যোগ সেভেন, ঠিক আছে? তাইলে পরে এই ছয় আর হইলো এই যে ডাউন গেমের সেভেন নিছি, সাত নিছি আমরা তিনবার, তাহলে তিন সাত একুশ, একুশ আর হইলো ছয়, একুশ আর ছয় কত হয়? একুশ আর হইলো ছয় সাতাইশ, সাতাইশ পাইলাম আমরা, একুশ আর হইলো ছয় সাতাইশ, সাতাইশের একটা সেভেন পাইলাম। তাহলে পরে সেভেনটা কিন্তু এই জায়গায় গেমে নেয় নেই, আবার আমরা এই সিক্সটারে মার করব, ঠিক ওইভাবে মার করব। আর এই জায়গায় থেকে এই সেভেনটা মার করে দিই, এই নাইনটার এখন আমরা মার করলাম, আপাতত আমরা হিসেব করব। তাহলে পরে এই সিক্স যোগ নাইন যোগ নাইন যোগ নাইন, তাহলে তিন সাতটা একুশ, একুশ আর সাত একুশ, একুশ আর সাত, সরি একুশ আর হলো ছয়, আবার সাতাইশ, আবার একটা সেভেন পাইলাম, ঠিক আছে। তো সেভেন পাইলাম, সেভেনটা কিন্তু এরা কিন্তু এখানে গেমে নেয় নেই, আবার আমরা মার করবো, ঠিক আছে। এই যে মার করলাম নাইন, তাহলে পরে আমরা নিব নাইন যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, এটা নিব আমরা তিনবার, এটা নিব আমরা তিনবার, এই যে আবার মার্ক করে দিলাম তিনবার। তাইলে পরে জিরোর তো আর কিছু হিসাবে নাই, তাইলে পরে পাইলাম কত আমরা একটা নাইন, একটা নাইন পাইলাম। নাইনটা কিন্তু এরা কিন্তু গেমে নেয় না, এই জায়গায় গেম মারছে কত জিরো ডাবল ফোর। তাইলে আমরা আবার এই জিরোটারে আবার মার্ক করলাম আমরা, আর এই যে ডাউন গেমের টুটারে আমরা মার্ক করলাম, ঠিক আছে। তাইলে পরে জিরো যোগ টু যোগ টু টু, ঠিক আছে, তিন গুণে ছয়, জিরোর কিছুই নাই, তাহলে পাইলাম কত একটা সিক্স, একটা সিক্স পাইলাম। তারা কিন্তু সিক্সটা কিন্তু গেমে নেয় নেই। তাহলে আবার আমরা হিসাবটা করি দুই, এই দুইয়ের দুই আমরা নিলাম, দুই যোগ এই আট নিব আমরা, ঠিক আছে, দুই যোগ আট যোগ আট যোগ আট, তাহলে আমরা পাইলাম কত তিন আটা চব্বিশ, চব্বিশ আর হইল দুই ছাব্বিশ, ঠিক আছে, চব্বিশ আর দুই ছাব্বিশ, আবার একটা সিক্স পাইলাম আমরা। সিক্সটা কিন্তু সুন্দরভাবে পাশ করে গেছে, তারা কিন্তু গেমে নেয় নাই। এই যে এখানে গেম মারছে কত এইট ফোর থ্রি, সিক্স কিন্তু গেমে ঢুকে নাই। তাহলে পরে আমরা আবার এইটটারে মার্ক মার্ক করে নিলাম। তো এইখান থেকে ওয়ানটারে মার্ক করব, আমাদের এইট একবার, তারপরে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, ঠিক আছে। তাইলে পরে আমরা পাইলাম কত আট আর হইল তিন, এক দুই তিন, তিন আর আট এগারো, একটা ওয়ান পাইলাম আমরা, ঠিক আছে, একটা ওয়ান পাইলাম, একটা ওয়ান পাইলাম। এ জায়গায় কিন্তু তারা কিন্তু ওয়ান গুটিটা গেমে নেয় নাই, ঠিক আছে। নিচে কত গেম মারছে কত এইট সিক্স থ্রি, ওয়ানের ডিজিটটা পাস। তাইলে আমরা আবার মার্ক করব এইটটা, এইটটা মার্ক করব। এই জায়গাতে টু ওয়ান যে গেমটা মারছে আমরা আবার ওয়ানটারে মার্ক করবো, ঠিক আছে। ওয়ানটারে মার্ক করলে পরে আমরা এইট নিব, আবার সেম সেম গুটি এইট, এই জায়গায় ওয়ান ছিল, তাইলে পরে যোগ ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, ঠিক আছে। সেম ডিজিট পাইলাম আমরা কত, একটা ওয়ান পাইলাম, একটা ওয়ান পাইলাম। তো ওয়ান ডিজিটটা কিন্তু আবারও পাস, তারা কিন্তু গেমে নেয় নাই। গেম মারছে কত, টু জিরো নাইন। তাহলে পরে আমরা টু ডারে আবার মার্ক করি, টু ডারে মার্ক করি, এই জায়গাতে আবার ওয়ান ডারে আমরা মার্ক করবো, মার্ক করছি, ঠিক আছে। তাইলে পরে আমরা টু টু যোগ দুই যোগ, এরপরে আমরা নিব ঠিক সেম ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তাহলে আমরা পাইলাম কত, তিন আর দুই পাঁচ, একটা ফাইভ পাইলাম, একটা ফাইভ পাইলাম। তো ফাইভ যে সংখ্যাটা বের হয়েছে এটাও কিন্তু আবারও পাস। এই জায়গায় গেম মারছে কত, ডাবল সেভেন নাইন। তাহলে আমরা আবার এই স্বার্থে আমরা আবার সেভেনটারে মার্ক করি, আর এই জায়গায় থ্রি ডারে মার্ক করবো, ঠিক আছে। তো থ্রি ডারে মার্ক করলাম আমরা, সেভেনটারে যোগ থ্রি যোগ থ্রি যোগ থ্রি, তাহলে আমরা তিন তিরিক্ষে নয়, নয় আর হলো সাত কত, ষোলো, পাইলাম কত, একটা সিক্স। সিক্সটা কিন্তু সফলভাবে পাস করছে আবারও। এই যে এই জায়গায় গেম মারছে কত, সেভেন ডাবল জিরো। তাইলে পরে আমরা সেভেনটারে আবার মার্ক করি, এই জায়গাতে দেখি কি বের হয়। আমরা একটা সেভেন যোগ ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান, তাহলে আমরা পাইলাম কত, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন আর হলো সাত দশ, একটা জিরো, একটা জিরো পাইলাম। তো জিরোটা কিন্তু সফলভাবে পাস। গেম মারছে কত, থ্রি ডাবল সেভেন। তাইলে পরে আমরা আবার থ্রি ডারে মার্ক করি, এই থ্রি, ঠিক আছে। আর এই জায়গাটা মার্ক করবো আমরা জিরো, তাইলে পরে থ্রি যোগ জিরো যোগ জিরো যোগ জিরো, তাইলে পরে পাইলাম কত, জিরোর জিরো, তাইলে পাইলাম কত আমরা একটা থ্রি, একটা থ্রি, থ্রিটা কিন্তু সফলভাবে পাস। গেম মারছে কত, এইট নাইন ফোর, থ্রি ডিজিটটা কিন্তু পাস। তো থ্রি ডিজিট কিন্তু এই জায়গায় ঢুকে নাই, দেখেন একটা ডিজিটও কিন্তু কোনো জায়গায় ঢুকে নাই, নন মিস আকারে কাজ করতেছে। তাইলে আমরা কি পাইলাম, থ্রি পাইলাম। এখন আমরা মার্ক করবো আবার এইট, আর এই জায়গাতে মার্ক করবো ফোর, ঠিক আছে।
এই জায়গাতে আমরা মার্ক করব ফোর। তাইলে পরে দেখেন একবারে নন মিস আকারে পাশ করতেছে। তাইলে আমরা এই জায়গাতে এইট মার্ক করছি, এই জায়গাতে ফোর মার্ক করছি, ঠিক আছে। তো আমরা এখন নিব এইটেরে আমরা একবার যোগ ফোর যোগ ফোর যোগ ফোর, তাহলে আমরা পাইলাম কত? তিন চারে বারো, বারো আর আট বিশ, ঠিক আছে। বিশের একটা আবার জিরো, চার আর চার আট, আট চারে বারো, বারো আর আট বিশ, ঠিক আছে। একটা জিরো, জিরোটা কিন্তু সুন্দরভাবে সফলভাবে কাজ কাজ করছে নন মিস আকারে। তো এই জায়গায় কিন্তু গেম মারছে কত? ফাইভ সিক্স থ্রি, এই যে গত খেলায় যে গেমটা মারছে, ঠিক আছে। তাইলে পরে আগামী খেলার ডিজিটটা কি আছে আমরা এখন দেখব। এই যে টুটারে আমি মার করলাম আর এই ফাইভটারে আমি মার করলাম, ঠিক আছে। তাইলে পরে ফাইভ যোগ টু টু যোগ টু, তাইলে আমরা পাইলাম কত? দুই আর দুই চার, চার আর দুই ছয়, ছয় আর পাঁচ এগারো। একটা ওয়ানের ডিজিট লাগতেছে আগামী গেমের জন্য, একটা ওয়ান কাট ডিজিট হিসেবে আমরা পাই, ঠিক আছে। তো আপনারা হিসাবটা দেখেন, এই হিসাবটা দেখেন, এইট বেরিয়েছে, এইট গেমে ঢুকে নাই, সেভেন গেমে ঢুকে নাই, সেভেন গেমে ঢুকে নাই, নাইন, এই যে নাইন জিরো সিক্স যে গেমটা বাই মারছে ওইখান থেকে পাইছি আমরা নাইন, গেমে ঢুকে নাই, সিক্স গেমে ঢুকে নাই, সিক্স গেমে ঢুকে নাই, ওয়ান গেমে ঢুকে নাই, ওয়ান গেমে ঢুকে নাই, ফাইভ গেমে ঢুকে নাই, সিক্স গেমে ঢুকে নাই, জিরো গেমে ঢুকে নাই, থ্রি গেমে ঢুকে নাই, জিরো গেমে ঢুকে নাই, ওয়ান গেমে ঢুকে নাই। আপনারা হিসাবটা মিলে দেখবেন, সহজ একটা হিসাব। এই ডাউন গেমের লাস্টের সংখ্যাটা নেবেন তিনবার আর থ্রি এফ গেমের open সংখ্যাটা নেবেন একবার, মানে প্রথম সংখ্যাটা নেবেন একবার। এভাবে হিসাব করে দেখবেন টানা চল্লিশ গেম এই হিসাবটা একটানা কাজ করতেছে, ঠিক আছে। তো আপনারা হিসাবটা মিলাই দেখবেন। আর আমি কোনো মানে আমি কোনো ভোকাস বা ধোকাবাজ না, আপনাদের শিওর যদি কোনো হিসাব কিতাব থাকে তাহলে ওইটি দেখানোর চেষ্টা করি। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লে পরে আপনারা সাথে সাথে দেখতে পারেন, ঠিক আছে। আর দেখেন যে আমি কোনো হিসাব কিতাবের মধ্যে আমার কোনো ই নাই, ঠিক আছে। জিনুইন বা লিগেল যদি কোনো হিসাব থাকে তাহলে দেখাই নাইলে না, ঠিক আছে। তো এই হিসাবটা আমার কাছে মনে হলো যে খুব পাওয়ারফুল একটা হিসাব, তাই আমি দেখাইলাম, ঠিক আছে। একবারে মানে আমি আশা করি নন মিস আকারে কাজ করবি, এই ওয়ানের ডিজিট আগামী গেমে ঢুকতো না। তারপর আপনাকে হিসাব কিতাবের সাথে মিলাই দেখবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।